আমি আসলে পাকিস্তান দলের সঙ্গে বারো মাস কাজ করেছি শ্রীলঙ্কা লিগেও কাজ করেছি কিছু কাজ ইংল্যান্ড অস্ট্রেলিয়াতেও করেছি তবে উপমহাদেশ আমি সত্যিই উপভোগ করি বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ভারত এই দলগুলোর প্রতিটি ম্যাচই অনেক গুরুত্বপূর্ণ মনে হয় শুধু খেলোয়াড়দের জন্য নয় দর্শক গণমাধ্যম সবার জন্য অনেক চাপ থাকে অনেক বিশ্লেষণ থাকে উপমহাদেশে কোনো সিরিজই অবহেলার মতো নয় এই কারণেই আমি উপমহাদেশীয় দলগুলোর সঙ্গে কাজ উপভোগ করি কারণ প্রতিটি ম্যাচ অনেক বড় ব্যাপার আর এখানেই তো বিশ্ব মঞ্চে নিজের জায়গা করে নিতে হয়। অলক দ্যাটস डिफरेंट কন্ডিশনস আই থিংক इट्स इट्स अ डिफरेंट लेट्स বি অনেস্ট দ্য সাব কন্টিনেন্ট ইজ আ Difficult প্লেস টু বোল ফাস্ট इट्स नॉट ইজি কন্ডিশনের দিক দিয়ে উপমহাদেশের পেসার আর অন্যান্য দেশের পেসারদের পার্থক্য অনেক উপমহাদেশের স্পিড তোলা সহজ নয় এটা বাস্তবতা আপনি চাইবেন হয়তো অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ডে বল করতে উপমহাদেশে এটা চ্যালেঞ্জিং আমিও এখন শিখছি এই কন্ডিশনগুলো সম্পর্কে আমি এখানে এসেছি শুধু অস্ট্রেলিয়ান ধারণা চাপাতে নয় বরং বাংলাদেশের পেসারদের জন্য যেটা সবচেয়ে ভালো সেটা বের করতে

the wickets are often very flat or the wickets are turning wickets. So we don't want tired fast bowlers all the time. We want fresh fast bowlers um, and being able to, to, to get their pace, keep their pace up and keep their standards really high. So um, it's, it's, a, it's a team, you know, support staff. Coaching team, you know, support staff. ফিজিও ট্রেনার থেরাপিস্ট ফাস্ট কোচ সবাই মিলে এই পেশারদের বিশ্বমানের জায়গায় নিয়ে যেতে হবে আমি সংযুক্ত আরব আমিরাতের সিরিজ একটু দেখেছিলাম কারণ আমি তখন করাচি কিংসের এর সঙ্গে ছিলাম একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ সেটা হলো ধারাবাহিকতা শুনেছি এটা একটা ক্লিশে কিন্তু ধারাবাহিকতা এবং বোলিং এর মান উন্নয়ন খুবই জরুরি একটা জায়গায় আমি বিশেষ মনোযোগ দেব ডেথ বোলিং এ এখন তো টি টোয়েন্টি ক্রিকেট প্রচুর হচ্ছে সামনে এশিয়া কাপ আসছে আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপও ডেথ বোলিং খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করি টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ পেসারদের ডেথ বোলিং এ বড় উন্নতি দেখতে পাবো আপনার মাধ্যমে দেখা যাক এটা নির্ভর করে প্রত্যেক খেলোয়াড়ের ইচ্ছার উপর কেউ হয়তো ইতোমধ্যেই উচ্চ গতিতে বল করছে তার গতি বাড়ানোর আগ্রহ নাও থাকতে পারে আবার কারও থাকতে পারে যখন দলে যোগ দেবো তখন বোলারদের সঙ্গে কথা বলবো Once I join the squad, I'll have আমি জানি কিভাবে কাউকে উচ্চ গতি ধরে রাখতে সাহায্য করতে হয় তবে প্রত্যেকজন আলাদা কোচ আসতে পারে বলবে আমি এটা করব বা আমি সেটা করব। কিন্তু আসলে দল ও হেড কোচ ফিল সিমন্সের সঙ্গে কাজ করতে হবে এবং যা ভালো হবে সেটাই করব কিন্তু কোনো অজুহাত থাকবে না কোনো খারাপ ফলাফলকে আড়াল করার সুযোগ থাকবে না ডেথ বোলিং প্রথম অগ্রাধিকার মান অনেক বেশি উঁচু পেসারদের গতি যেন খুব বেশি না কমে সেটা চাই আশা করি আমি ওদের সেই মান ধরে রাখতে সাহায্য করতে পারবো You want to see fast bowlers. You don't want to see them dropping their pace too much. You want to see them keeping a decent level. Um, so, hopefully, I can work with them to, to try and keep those standards high. Yeah.